টানাটানি।
হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি একটা ইচ্ছা পূরণ করতে। স্বপ্ন না কিন্তু ইচ্ছা। ইচ্ছা কেন বলছি, স্বপ্ন বলছি না কেন? যে স্বপ্ন দেখলে এইটুকু জিনিসের স্বপ্ন দেবো কেন, বড় জিনিসের স্বপ্ন দেবো। হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের আমি যাচ্ছি। দেবো কি দেবো না, দেবো কি দেবো না, নেবো কি নেবো না, এই কনফিউজে আছে এখনো। আরে সোনাটা আমার গোপটা কেটে ফেলেছে দেখো। জোর জবস্তি এক প্রকার নিয়ে যাচ্ছি, ঠিক আছে? শুধু বলছে না থাক সোনা, না থাক। তো আজকে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো দুজনে যাচ্ছি, তো কেউ স্কিপ করো না। কি আনতে যাচ্ছি, মানে কোন ইচ্ছাটা পূরণ করতে যাচ্ছি, সব কিছুই তোমরা দেখতে পাবে। একটু ওয়েট, ঠিক আছে? চলো এসো। আর আখের রস না শুধু ফেনা, কে জানে। হুম, বাবা খুব মিষ্টি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আনন্দমেলায়। কি নেব, চলো ভিতরে যাই, সবাই দেখতে পাবে।
টানাটানি করো যদি। এলজি, বাবারে অনেক মাল তো।
ও
উপরে
ওয়েট ওয়েট, কী নেবো একটু ওয়েট করতে হবে,
নেবো ছোটোখাটো কিছু একটা।
বেশি বড় না, ঠিক আছে? তো আমাদের কাছে ওইটাই অনেক। একটু ওয়েট করতে হবে, সবাই দেখতে পাবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই ভাবছো যে কী ব্যাপার কল্পনা কবে ফ্রিজ নিল, আমাদের তো একবারও বললো না। তো সবাইকে বলছি এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে এবং এর থেকে অনেক স্কিপ মানে ছোট ছোট ক্লিপও আমার ডিলিট করা হয়ে গেছে, যেটুকু ছিল তোমাদের ধারে সেইটুকু আমি দিচ্ছি, কেউ কিছু মনে করো না। তো ঠিক এক মাস আগের ভিডিও, যখন আমার ফেসবুক পেজটা হ্যাক করে নেওয়া হয়েছিল বন্ধুরা, ঠিক সেই সময়ের ভিডিও এগুলো। কিন্তু আমার এতটা কষ্ট হচ্ছিল যে তোমাদের ধারে আমি দিতেই পারিনি। আর কিভাবে নিলাম সবই তোমাদেরকে বলবো। তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু কোনো, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর কালারিং, এগুলো পছন্দ না, ও এলজি নেবে সিম্পল। এই দেখো আমি দেখাচ্ছি, এরকম সিম্পল কালার দেখেই নেবে। তো আমি কিন্তু ফ্রিজটা নিলাম ক্রেডিট কার্ডে। তোমরা অনেকেই ভাববে ফেসবুক থেকে টাকা ইনকাম করো অথচ একটা ফ্রিজ নিতে পারছো না, তোমাদেরকে আর কি করে বলি বলো তো। তো যাক, তোমরা আশীর্বাদ করো এরকম করে যেন টুকটুক করে স্বপ্নগুলো পূরণ করতে পারি।
তো কিছুই নিয়ে ফেললাম
দোকানে।
সেফটির জন্য। তোমাদের দাদাভাই সেফটিটা বেশি পছন্দ করে, বলছে ফ্রিজ নেবো কিন্তু সেফটি না নিলে হবে। আমারও বেশ ভালো যে সব সময় একটা সেফটির একটা জায়গা রাখা ভালো সব সময়, বলো।
একদম এই দুটো কালার পাবেন। এটা ঢুকিয়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ, তোমরাই বলো দেখি কোন কালারটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে তোমার কাছে?
দুটোই
চলো দুটোই নিয়ে যাই।
তাই চলো।
আরেকটা কথা শেয়ার করি বন্ধুরা, তোমাদের দাদা ভাই এরকম সিম্পল ফ্রিজ নেবে বলে তিন দোকান রোদের মধ্যে তিনটে দোকান পাই পাই করে ঘুরে তারপরে পেয়েছি এরকম সিম্পল এলজি, একদম নিখুঁত, মানে সব কিছু দেখে তারপরে নেবে, হলে নেবে, না যদি পাই নেবে না। তোমাদের দাদাভাই এরকমই, ঠিক আছে। তো আমি কি বলছিলাম বলো তো, আমি এত কষ্ট করে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সারা দুপুর ঘুরলাম, তো শুধু আমার এক গ্লাস আখের রস খাওয়ালো আর কিছুই খাওয়ালো না, সেইটাই আমি বলছিলাম আর কি। তো কেমন হয়েছে সবাই একটু বলো। টাটা, বাই বাই সবাইকে।